অনেকেই কিছুটা আশাবাদী ছিলেন যে বাংলাদেশ জিতে গেছে মেরাকালি হয়তো আবার অনেকেই নিশ্চিত ছিলেন যে বাংলাদেশ আসলে কি ব্যবধানে হেরেছে সেটাই দেখার অপেক্ষা নিজেদের ব্যাটিং ইনিংসে বাংলাদেশ যেভাবে ফল করেছে স্পেশালি একটা হান্ড্রেড রানস পার্টনারশিপ ফোর্থ উইকেটে হবার পরে যেভাবে মাত্র সাতষট্টি রানে সাত উইকেটের পতন বান্ন রানে ছয় উইকেটের পতন কিংবা বাংলাদেশের পঞ্চাশের মধ্যে তিনটা উইকেট চলে যাওয়া সব মিলিয়ে এই খেলা দেখার আগ্রহ বা খেলার রেজাল্টটা বাংলাদেশের পরে যেতে পারে সেই আগ্রহটা অধিকাংশের থাকার কথা না ছিল না কিন্তু এর থেকেও বড় চমকপ্রদ তথ্য যেটা যেই টপ লাইনে ট্যাগ লাইনে আলোচনা করছি যে বাংলাদেশের এই একটা পরাজয় বাংলাদেশ হারতেই পারে কোনো সমস্যা নেই কিন্তু যেভাবে হেরেছে যেভাবে কোনো ধরনের কোনো স্টেজেই কম্পিটিশন করতে পারে নাই যেভাবে বাংলাদেশ সতেরো বল আগে পাঁচ উইকেটের পরাজয় বরণ করে নিয়েছে সেই দলটা এই মুহূর্তে খাদের কিনারে দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপ নিয়ে অনেক আলোচনা হচ্ছে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ বাংলাদেশ দল সবসময় ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে সরাসরি কোয়ালিফাই করেছে প্যারামিটার যাই হোক না কেন বাংলাদেশ দলের বিশ্বকাপে সরাসরি খেলা নিয়ে কখনোই শঙ্কা সংশয় ছিল না আইসিসি ট্রফি সাতানব্বইতে জয়ের পর নিরানব্বই বিশ্বকাপ গত সাতাশ আঠাশ বছরের ইতিহাসটা অলমোস্ট সেম বাংলাদেশের সামনে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে সরাসরি কোয়ালিফাই করতে গেলে যে কোশ্চেনটা নিয়ে আলোচনাটা করছি মনোযোগ দিয়ে শুনবেন সেখানটা টপ এইট এর মধ্যে থাকতে হবে প্রথম আটটা দল সরাসরি যাবে এর পরে যারা খেলবে তাদেরকে কোয়ালিফায়ার খেলতে খেলে আসতে হবে এখন আপনি যদি সরাসরি কোয়ালিফাই করতে না পারেন প্রথমেই সেটা আপনার বিশাল অযোগ্যতা আপনি টেস্ট খেলুর এনেছেন আপনি টি টোয়েন্টিতে টানা চারটা সিরিজে জিতেছেন আপনার ক্রিকেট বোর্ড এত ওয়েলদি সে জায়গাটায় আপনি সরাসরি বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারেন না স্কটল্যান্ড আরব আমিরাত ইউএইর যে দলগুলো রয়েছে বা ওই বেল্টের যে দলগুলো রয়েছে তাদের সাথে আপনাকে কম্পিটিশন করতে হচ্ছে এটা কোনোভাবে এক্সেপ্টেবল না দ্বিতীয় পয়েন্ট যেটা দু বছর পরের ওয়ার্ল্ড কাপ নিয়ে এখনই আলোচনাটা হচ্ছে কেন সেখানটায় কি বাংলাদেশ সত্যি সরাসরি কোয়ালিফাই করতে পারবে না বাংলাদেশকে আমি বলছিলাম যে টপ এইটে থাকতে হবে এখন টপ এইটে থাকতে হবে যেই দলটাকে সেই দলের এই মুহূর্তের র্যাঙ্কিংটা কত নাম্বারে বাংলাদেশ এই মুহূর্তে টেন্থ টিম আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ যদি থ্রি নিলে জিততো যেভাবে তারা টি টোয়েন্টি সিরিজটা জিতেছে ওয়ান যদি বাংলাদেশ জয় দিয়ে শুরু করতো পরের দুটা ম্যাচে জিততো আবুধাবিতে থ্রি নিলে বাংলাদেশ ওয়ান ডেতে আফগানিস্তানকে হারাতে পারলে বাংলাদেশের ন নম্বরে ওঠার বা উত্তীর্ণ হবার একটা সুযোগ ছিল কিন্তু বাংলাদেশ দল সেই সুযোগটা প্রথম ম্যাচেই হারিয়েছে প্রথম ম্যাচে হারিয়েছে মানে আফগানিস্তানের বিপক্ষে পাঁচ উইকেটের পরাজয় ভেল করার পর হ্যাভ নো মোর চান্স টু বাংলাদেশ দল এই সিরিজ শেষেও পরের দুই ম্যাচ যে নাম্বারে আসতে পারবে না দশই থাকবে সো আপনাকে যেখানে আসতে হবে আটের মধ্যে সেই জায়গায় আপনি সুযোগ পেয়েও তুলনামূলকভাবে এই ফর্মেটে যে দলগুলো খেলে আফগানিস্তান ডেফিনেটলি ভালো বা উন্নতি করা দলগুলোর একটা কিন্তু বাংলাদেশের প্রতিপক্ষ যদি পাকিস্তান হয় ইন্ডিয়া হয় সাউথ আফ্রিকা হয় ইংল্যান্ড হয় এই দলগুলোর থেকে তো আফগানিস্তানের বিপক্ষে আপনার চান্সেসটা বেশি সেই সুযোগটা বাংলাদেশ হারিয়েছে আপনি সুযোগ হারিয়েছেন আপনি পরাজিত হয়েছেন মানে আপনার যে রেটিং পয়েন্ট রয়েছে সেটা আরো কমে গেছে আপনি হয়তো দশ নম্বরে রয়েছেন ঠিকই কিন্তু নয় নাম্বারের সাথে আপনার ব্যবধান বেড়েছে যে কারণে বাংলাদেশ পরের দুইটা ম্যাচ জিতলেও নয় আসতে পারবে না এখন নয়ের সাথে আপনার ব্যবধান বেড়েছে মানে আপনার আটের সাথেও ব্যবধান বেড়েছে এই যে পরাজয়টা শুধুমাত্র বাংলাদেশকে প্রোমোটেড করার ক্ষেত্রে বাধা হয় নাই বরং বাংলাদেশের আগে থাকা অন্তত আটে তো বাংলাদেশকে হবে এবং দুইটা টিমের সাথেই বাংলাদেশের ব্যবধানটা বাড়িয়েছে আট নয় যে সিরিজগুলো রয়েছে কাট অফ ডেটের মধ্যে বাংলাদেশে সেই সিরিজগুলোতে ভালো করে প্রতিপক্ষকে হারিয়ে সত্যি বিশ্বাস করুন আটের মধ্যে চলে আসাটা কোয়াইট ডিফিকাল্ট সো আফগানিস্তানের বিপক্ষে এই পরাজয়টা ভ্যারি মাচ বাংলাদেশের জন্য সেটব্যাক এখন আলোচনার পয়েন্ট তো অন্য জায়গায় বাংলাদেশ এভাবে হারলো কেন বাংলাদেশ ওয়ান ডেতে বাজে ক্রিকেটটা খেলছে কেন কোন জায়গাটায় সমস্যা আপনাদের একটা ইন্টারেস্টিং তথ্য দিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনী আহমেদ সবাই নির্বাচন নিয়ে ব্যস্ত এখানটায় অনেক চোর বাটপাড়ও ঢুকে গেছে আপনারা সবাই জানেন ব্যাংক ডাকাত ঢুকে গেছে এখানটায় আপনারা সবাই জানেন সো ক্রিকেট বোর্ডে যখন এই ঘটনাগুলো ঘটছে গত কয়েকদিনে ইলেকশন নিয়ে দেশের ঘরোয়া ক্রিকেট মাঠে গড়াবে কি গড়াবে না এগুলো নিয়ে যখন ডিসকাশন এভরি হায়ার ঠিক তখন জাতীয় দলে খোঁজ নেয়ার জন্য কেউ নেই পঁচিশ জন ডিরেক্টরের মোটামুটি সিংহভাগ কোন পনেরো জন জয়ী হবেন সেটা সবাই জানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ইলেকশনে অন্তত দুটো গুরুত্বপূর্ণ পদে থাকা আমার প্রিয় বুলবুল ভাই এবং নাজমুল ফাইন ভাই তারা যে জিতবেন এটা নিয়েও তো আসলে খুব বেশি ডাউট ছিল না মানে এই দুজন ঢাকা জেলা বিভাগ থেকে যে ক্যাটাগরি রয়েছে ক্যাটাগরি ওয়ান থেকে জিতেছেন সেটা নিয়েও তো কোনো ডাউট ছিল না তাহলে বাংলাদেশে খেয়াল করে দেখুন ওয়ান ডে স্কোয়াড ঘোষণা করার পরও একজন ক্রিকেটার অন্তত দলের সাথে যোগ দিতে পারেনি আজকেও মাঠে আমরা নাইম শেখকে দেখলাম নাইম শেখ আমার ইলেভেনের অবভিয়াস চয়েস না বলছি না সেটা কিন্তু একটা স্কোয়াড ঘোষণা করার পরে যদি আপনার ক্রিকেটার বাংলাদেশ থেকে আরব আমিরাতে যেতেই না পারে তার মানে আপনার অ্যাডমিনিস্ট্রেশন সমস্যা রয়েছে পরিকল্পনার সমস্যা রয়েছে আপনি ওই জায়গাটা নজর দেন নাই এটা যদি কাকতাল হয় তাহলে একটু ফিরে তাকাই পেছনে ফিরে যে আরেকটু পেছনে ফিরি সৌম্য সরকার টি টোয়েন্টি স্কোয়াডে ছিলেন তিনিও যেতে পারেন নাই টানা দুইটা সিরিজে বাংলাদেশে ওয়ান ডে এবং টি দুজন ক্রিকেটার ঘোষিত স্কোয়াডের সদস্য যাদের হবার কথা যাদের এই মুহূর্তে ইউএইতে থাকার কথা বাংলাদেশ দলের সাথে থাকার কথা কোন একটা ইনজুরি সংক্রান্ত ইস্যুস হলে সেটা রিপ্লেসমেন্ট হবার কথা তারা যেতে পারে নাই ভাই এই ব্যর্থতা কার আপনি বলবেন ভিসা জটিলতা এটা ওটা নো নেভার এটা কোনোভাবে একসেপ্টেবল না আতার আলি খান কমেন্ট্রি দেওয়ার জন্য চলে গেছেন কিন্তু কয়েকদিন আগে পোস্ট করেছেন আলহামদুলিল্লাহ গড ভিসা অন চলে গেছেন আমার জাতীয় দলের ক্রিকেটার যারা খেলবেন তারা যেতে পারেন না আতার ভাই যাদের কমেন্ট্রি দেবেন তারা ঠিকই চলে গেছেন যারা মাঠে খেলবেন তারা যাইতে পারেন না কারণ আমার ক্রিকেট বোর্ড সেই ব্যাপারে আগ্রহী না ক্রিকেট বোর্ড সেই ব্যাপারে সিদ্ধ হস্ত না দে হ্যাভ দে ডোন্ট হ্যাভ এনি প্রপার প্ল্যান টু সেন্ড দিস ক্রিকেটার টু দা ইউ এটাই সত্য সো ওই ক্রিকেট বোর্ডের যদি পরিকল্পনা এরকমটা হয় আপনার স্কোয়াড মানে কি আপনার গুরুত্বপূর্ণ ক্রিকেটার অভিষেক শর্মা একটা সময় নিচে ব্যাট করতো গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে উপরে আসছে যেকোনো সময় যেকোনো ক্রিকেটারের মোমেন্টাম ক্রিয়েট হতে পারে যেকোনো ক্রিকেটার গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে আপনি টানা দুই সিরিজে দুই ক্রিকেটারকে পাঠাতে পারলেন না এটার ব্যাখ্যাটা কি ক্রিকেট অপারেশনস বলি বিসিবি প্রেসিডেন্ট বলি আপনারা ফেইল করেছেন ভাইয়া বাংলাদেশ দলে যে ক্রিকেটাররা আছে তারা এখন কি করছে তাদের কর্মকাণ্ড কিন্তু খুবই অদ্ভুত দেখুন গত ম্যাচে বাংলাদেশ প্রায় একশো সত্তরটা ডট বল দিয়েছে আপনি তিনশো বলের খেলা একশো বল যদি ডট দেন তাহলে আপনি হতে পারে ভাই রশিদ খান জাকের আলী অনেককে গুগলি মারবেন এবং তিনি আউট হবেন এটা যেন একটা নিয়মে পরিণত হয়েছে ছয় বলে এক ওভার রাইট দুইটা ডিআরএস পাওয়া যায় উইকেট কিপার সাধারণত হচ্ছে আপনার স্ট্যাম্পের পেছনে দাঁড়ান একটা ম্যাচে মাঠে থাকে দুজন আম্পায়ার এরকম যেমন নিয়ম রয়েছে না নির্দিষ্ট নিয়ম রয়েছে না ওয়ান ডে খেলা পঞ্চাশ ওভারের হয় জাকের আলী অনিকের ক্ষেত্রে নিয়মটা হচ্ছে রশিদ খান আসবেন গুগলি মারবেন তিনি এলবিডব্লিউ হয়ে আউট হয়ে যাবেন এই যে একটা নিয়মে পরিণত হয়েছে এবং জাকের আলী অনিক সেই নিয়মকে অনিয়ম হতে দেবেন না এই যে তার প্রাণান্ত চেষ্টা এটার উত্তরটা কে দেবে ভাই আমাদের ব্যাটিং কোচ নেই একজন ক্রিকেটার এভরিডে একই ধরনের আউট হচ্ছেন এভরিডে একইভাবে ফেইল করছেন কোটি কোটি টাকা দিয়ে যেই কোচেসদেরকে এখানে রাখা হয়েছে তারা কি করছেন তাদেরকে জবাব দিতে কে আনবে বাংলাদেশের ক্রিকেট নেই এই মুহূর্তে যা ঘটছে যেভাবে ঘটছে এটা কোনোভাবে একসেপ্টেবল না টপ অর্ডার ফেইল করে টপ অর্ডারের বিকল্প ক্রিকেটার বাংলাদেশে থেকে যায় যেতে পারে না বাংলাদেশের আফগানিস্তানের বিপক্ষে ওয়ান ডেতে ভালো করলে অন্তত র্যাঙ্কিং এ প্রমোটেড হবার সুযোগ থাকে আমরা ম্যাচের কোনো অবস্থাতেই আসলে ভাবে ড্রাইভিং সিটে থাকি না বাংলাদেশ ক্রিকেট বোর্ড ডিরেকশনে অনেক ব্যস্ততা থাকতে পারে এক্সেপ্ট বা যেই দুজন আসলে ডিসিশন মেকিং এর মধ্যে ভাইটাল রোল প্লে করতে পারেন ভাই ফাইন ভাই তারা যখন তারা দুই সিরিজে দুই ক্রিকেটারকে ফেল করেন পাঠাতে অথচ একজন কমেন্ট্রেটর এই ন্যাশনালিটির পাসপোর্টই বেয়ার করেন তিনি ফিকে চলে যান এটা কি কোনোভাবে এক্সেপ্টেবল আনএক্সেপ্টেবল এই ঘটনাগুলো বাংলাদেশে ক্রিকেটে ঘটছে বাংলাদেশ দে আর ফার অ্যাওয়ে ফ্রম দ্য নেক্সট ওয়ার্ল্ড কাপ টু কোয়ালিফাই ডিরেক্টলি রেকলি ভ্যারি স্যাট সবাই ভালো থাকবে